আন্তর্জাতিক বাজারে ওঠানামা দেখা গেছে বিভিন্ন পণ্যের দামে। আন্তর্জাতিক বাজারে খানিকটা কমেছে জ্বালানি তেলের দাম। আজকে জ্বালানি তেলের দামের ক্ষেত্রে যে জিনিসটি সবচেয়ে বেশি চোখে পড়েছে সেটি হলো প্রতি ব্যারেল ক্রুড অয়েল বিক্রি হচ্ছে $59.83 দরে। এছাড়া প্রতি টন কয়লা বিক্রি হচ্ছে $109.95 দরে। প্রতি টন ইস্পাত বিক্রি হচ্ছে $3,039 এবং প্রতি ট্রয় আউন্স স্বর্ণের দাম বেড়ে এখন বিক্রি হচ্ছে $4,007। আর রূপার ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতি ট্রয় আউন্স রূপার দাম কিছুটা বেড়ে এখন বিক্রি হচ্ছে $48.50 দরে। এবং আন্তর্জাতিক বাজারে প্রতি বুশেল গম এখন বিক্রি হচ্ছে $550.39 এবং প্রতি হ্যান্ডেড ওয়েল চালের দাম এখন কমে দাঁড়িয়েছে $9.95। প্রতি বুশেল ভুট্টা বিক্রি হচ্ছে $432.85। প্রতি টন পাম অয়েল এখন $4,141 এবং বিশ্ববাজারে প্রতি পাউন্ড চিনি বিক্রি হচ্ছে এখন $14.12 দরে।